নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই আজকে ট্রেনিং করে যাচ্ছে বেডরোল কাম ওবিএইচ স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলেন। দাদা, আপনার নামটা কি?
আব্বাস উদ্দিন মণ্ডল।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি নদিয়ার চাকদা থেকে।
নদিয়ার চাকদা থেকে। তো তুমি যে অত দূর থেকে এসছো এখানে ট্রেনিং করতে, তুমি কি সব দেখে শুনে পড়ে বুঝে জেনে এসছো?
হ্যাঁ, অবশ্যই, আমি অনেকদিন ধরে দেখছি, ফলো করছি।
আচ্ছা।
এবার কাজের সম্বন্ধে অনেক দেখেছি, শুনেছি, তবে ভালো লেগেছে, তারপরে এসেছি।
আচ্ছা, তো আজকে এই এখন চারিদিকে চোর চট্টা চিটিং বাজে ভরে গেছে, তো কি ভরসা বিশ্বাসে তুমি আজকে এলে?
PNR গ্রুপে অনেকে জয়েন করছে, কাজ করছে, দেখছি তারাও জেনুইন কাজটা পাচ্ছে, দেখেছি।
আচ্ছা।
ওই জন্য সেই ভরসায় এসেছি।
আচ্ছা আচ্ছা, তো তোমাকে কি আজকে কেউ PNR group থেকে ফোন করে ডেকেছে, না কি তুমি নিজেই ফোন করে এসছো?
না, আমি ফোন করেছিলাম যে কবে যাবো কি না, তারা ডেট দিয়েছিল, তারপরে আমি এসেছি জয়েনিংয়ে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো তোমার এখানে আসার পর কাজ সম্পর্কে টোটাল ট্রেনিং হয়েছে?
হ্যাঁ, সব কিছু বলেছে, কেমন কী কাজ, কী বিষয়, সব কিছু আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
একদম টোটাল ট্রেনিং হয়েছে, বুঝতে পেরেছো ট্রেনিংয়ে?
অবশ্যই।
ট্রেনিংটা বোঝার পর, শোনার পর তোমার কি মনে হচ্ছে, তুমি কি পারবে?
হ্যাঁ, অবশ্যই কাজটা পারবো।
কারণ এই কাজটা অনেক গুরুত্বপূর্ণ কাজ। পারবে? কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ, অবশ্যই পারবো।
কারণ আমরা ট্রেনিং হওয়ার পরেও জিজ্ঞেস করি, তুমি যদি না পারো তুমি এখান থেকে বাড়ি চলে যেতে পারো। তো তুমি কি করতে চাও?
না না, অবশ্যই পারবো, আমি কাজটা করবো।
কাজটা করতে চাও, ওকে। আচ্ছা, এখানে ট্রেনিংয়ের পর আমরা এখান থেকে দেখেছো ড্রেস সব ছেলেরা পায়, তুমি পেয়েছো?
হ্যাঁ, আমাকে দিয়েছে।
কি কি পেয়েছো একটু দেখাও। দেখতে পাচ্ছেন দাদা এখান থেকে ডায়েরি, পেন, ঠিক আছে। যদি এগুলো না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না, এগুলো যদি না পাই তাহলে কী করে বিশ্বাস করবো?
তো সম্ভব নয়।
করতাম না, না।
ওকে, তুমি কি এখানে কোনো অরিজিনাল ডকুমেন্টস বা কাগজ জমা করেছো?
না, এখনও পর্যন্ত করিনি অরিজিনাল।
অরিজিনাল লাগে না, যেটা করবে জেরক্স।
জেরক্স।
ওকে, আচ্ছা, তোমাকে এখানে ট্রেনিং এর জন্য বা কাজ দেওয়ার জন্য কোনো অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে?
না, এখনও হয়নি বা কিছুই দেয়নি এখন।
কিছু দাওনি। আচ্ছা, অ্যাডভান্স কোনো টাকা পয়সা কিছু দিয়েছো?
না, অ্যাডভান্স কোনো টাকা পয়সা
অ্যাডভান্স কোনো টাকা পয়সা দাওনি। অ্যাডভান্স এই যুগে দাঁড়িয়ে কি দেওয়া উচিত কাউকে?
না, না, কোনো না, আগে দেখে শুনে বুঝে তারপরে
অ্যাডভান্স যদি ভালো মনে হয় তবে।
ভালো মনে হয় না।
ওকে, তো তোমার এখানে ট্রেনিং হওয়ার পর তুমি বলছো কাজ করতে পারবে, তো ট্রেনিংয়ের আমাদের একটা ফিস লাগে, সেই ফিসটা তুমি কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমি অবশ্যই সেটা নিজের ইচ্ছাতেই দিচ্ছি।
ভালোবেসে দিচ্ছ নাকি কেউ জোর করে কেড়ে কুড়ে নিচ্ছে?
ভালোবেসে। না না,
হ্যাঁ, জোর করার কোনো ব্যাপার নেই।
জোর করার কোনো ব্যাপারই নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ভালোভাবে মন দিয়ে কাজ করো। নতুন রাজ্যে যাচ্ছ, প্রথম প্রথম যে কোনো কাজেই কষ্ট হবে, কোনো কাজে ঢুকেই তুমি সুখ খুঁজে পাবে না। প্রথম প্রথম যে কোনো কাজেই কষ্ট হয়, সেই কষ্টটা মানিয়ে গুছিয়ে নিয়ে থাকলে তোমাকে সমস্ত কিছু বোঝানো হয়েছে, পারবে তো?
অবশ্যই পারব।
ওকে, ঠিক আছে, তুমি তাহলে ভালোভাবে মন দিয়ে কাজ করো। আর একটা কথা, নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে কাজ ছেড়ে আসবে না, ঠিক আছে? যদি নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে পালিয়ে আসো যে দোষ ভাল লাগছে না, তাহলে কিন্তু কেউ রেসপন্সিবিলিটি নেবে না। কিন্তু তোমার যদি কাজ চলে যায়, বিনা দোষে তোমার যদি কাজ চলে যায়, তাহলে PNR group সবসময় তোমার পাশে থাকবে নেক্সট কাজ দেওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চললে ধুস ভাল লাগছে না, এরম করে চলে এলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না, বা ট্রেনিং ফিস যেটা দিচ্ছ সেটা রিফান্ড হবে না। সেটা কি হওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই, তা তো নিজের ইচ্ছা যদি সে কাজ ছেড়ে চলে আসে, তার দায়িত্ব সে কেন নেবে?
কেন নেবে? ঠিক আছে, ওকে, খুশি তো?
হ্যাঁ।
হ্যাপি?